কোথাও বসে থেকে না থেকে ওই যে ইয়ে ছিল সুইডেন থেকে।
গত 21-22 জুন 2024 তারিখে অনুষ্ঠিত মাননীয় প্রধানমন্ত্রীর ভারতে রাষ্ট্রীয় সফর পরবর্তী সংবাদ সম্মেলন শুরু করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতি প্রার্থনা করছি।
হ্যাঁ হ্যাঁ,
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ।
পেপার
আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, তারপর মাননীয় সড়ক পরিবহন সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের এমপি,
হারাই গেছে, আমি আবার দেখি নাই, দেখারও সুযোগ পাইনি। বড়কে দেয়নি,
সংসদের মাননীয় উপনেতা বেগম মতিয়া চৌধুরী, মাননীয় শেখ সেলিম এমপি, মাননীয় Abdur Razzak MP, ambassador at large জনাব জিয়াউদ্দিন, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, মাননীয় প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা জনাব সালমান ফজলুর রহমান এমপি, মাননীয় ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জনাব জুনায়েদ আহমেদ পলক এমপি, মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী জনাব আহসানুল ইসলাম টিটু এমপি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ক্যামেরা পার্সন ও ফটোগ্রাফারবৃন্দ, শুভ সকাল।
এত লম্বা লাগবে না, এদিকে ছিল এদিকে হয়ে গেছে।
আমাদের এই অনুষ্ঠানটা তো সরাসরি সম্প্রচার হচ্ছে বাংলাদেশ টেলিভিশনে, বেতারে এবং অনেকগুলি বেসরকারি টেলিভিশন চ্যানেলে এবং কিছু ফেসবুক পেজেও লাইভ হচ্ছে।
কেমন লাগতেছে?
তা আমরা এই অনুষ্ঠান শুরু করব এবং শুরু করার সময় এই অনুষ্ঠানের একটা রেওয়াজ আছে, সবাইকে একটা অনুরোধ করার, যেন সবাই একটি প্রশ্ন করেন এবং পরিচয়টা দিয়ে প্রশ্নটা করেন।
খুব ভয় লাগতেছে।
আরও সাধারণত অনুরোধ করা হয় যে আমাদের যারা ইয়াং রিপোর্টার আছেন তাদেরকে একটু অগ্রাধিকার দেওয়ার আমি সুপারিশ করি, কারণ তারা তাদের জন্য এটা একটা এক্সপেরিয়েন্স। তো আমি সেই দিকে বিবেচনা করে আমি বলবো আপনাদের মধ্যে কেউ উপস্থিত, আমার প্রশিক্ষণ চলছে।
তখন আসতে প্রশ্নটা ভাবলে, এখন শুনবে কেমন লাগলো।
আমার আজকের সংবাদ সম্মেলনে প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী সূচনা বক্তব্য প্রদান করবেন এবং এর পরে শুরু হবে প্রশ্ন পর্ব।
2 বছর পর পর ঘুরে ঘুরে এক একজন আইনে ট্রেনিং দেবে।
আপনারা আপনাদের নাম পরিচয় দিয়ে প্রশ্ন করবেন। আমি এখন মাননীয় প্রধানমন্ত্রীকে সম্প্রতি ভারতের রাষ্ট্রীয় সফরে অংশগ্রহণ পরবর্তী এই সম্মেলনের সূচনা বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে আমি 21 ও 22শে জুন 2024 ভারতের রাষ্ট্রীয় সফর করি। 2024 সালের জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের নতুন সরকার গঠনের পর এটাই ছিল আমার প্রথম বিদেশে দ্বিপাক্ষিক সফর।